অফিস থেকে বেরোতেই ফুটপাতে দেখা হয়ে গেল মেয়েটির সাথে। একটু চমকালো না আলম, যদিও ক্লান্ত দুটি চোখ ওর বিস্ময়ের মাত্রা ছাড়িয়ে গিয়েছিল। আরে আলম না, তুমি এখানে? মেয়েটিও ভুল করেনি, ঠিক চিনতে পেরেছে তাকে। অনেকদিন পর দেখা হলো না? আবারও বলল মেয়েটি। হ্যাঁ, বছর দুয়েক। সেই ভৈরব স্টেশনে দেখা হবার পর এই প্রথম। হ্যাঁ, এই প্রথম। এবার ভালো করে ওর দিকে দৃষ্টি মেলে তাকালো আলম। আগের মতো ঠিক তেমনি আছে আর্য, তবুও মনে হলো অনেক বদলে গেছে ও। চোখের কোণে কালি জমেছে, হাসির ঔজ্জ্বল্যে ভাটা পড়েছে এখন। তারপর কি করছো আজকাল? প্রশ্ন করলো আর্য। কি আর করব, কেরানিগিরি, উত্তর দিল আলম। তুমি কি করছো? আমি? ম্লান হাসল আর্য। একটা কিছু করি আর কি। তারপর এক প্রস্থ নীরবতা। রাস্তার পাশ ঘেঁষে এগিয়ে চলল ওরা, ধীর মন্থর পদক্ষেপ। আলম বলল, এসো চা খাওয়া যাক এক কাপ করে। আপত্তি করল না আর্য। আলমের পিছু পিছু ঢুকল স্টলে। অর্ডার পেয়ে টেবিলে চা রেখে গেল বয়। আর সেই মুহূর্তে একটি দিনের আরেকটি ঘটনা মনে পড়ে গেল আলমের। আজকের মতো এমনই মুখোমুখি হয়ে বসেছিল ওরা, আলম আর আর্য, কলেজের সামনে ক্যাফে হাউসের নির্জন কোণে। টেবিলে চায়ের পেয়ালা রেখে গেল বয় অন্য দিনের মতো। আর আর্যর প্রশান্ত চোখ দুটোতে নেমে এলো তৃপ্তির ঘন ছায়া। মুখোমুখি বসা দুজনা, অপরিসীম আনন্দঘন মুহূর্ত। ঠিক যেন একখণ্ড ঝড় মেঘের মতোই সেখানে সে দাঁড়িয়ে পড়ল মনির, আর্যর বড় ভাই। রক্তিম চোখ দুটোতে আগুনের ফুলকি ঝরছিল মনিরের। প্রেম ফ্রেমে বিশ্বাস করি না আমি, মনির ধমক দিল আর্যকে। ওসব ছেলে মানুষে ছেড়ে দে, চাকরি করে ছোট ভাই বোনগুলোকে মানুষ করতে হবে তোকে, তা ভুলে যাস নে। লোকটাকে মাঝে মাঝে বিরক্তিকর ঠেকত আলমের, তবু কেন জানি শ্রদ্ধায় মাথাটা নুয়ে আসত তার ব্যক্তিত্বের কাছে। কি চুপ করে রইলে যে, কি ভাবছ? আর্যর সরল কণ্ঠস্বরে অতীতের আলম ফিরে এলো বর্তমানে। কই না তো। কিছুক্ষণ আমতা আমতা করল সে, তারপর বলল, হ্যাঁ আর্য, মনির ভাই কেমন আছেন? কি করছেন আজকাল? মুখখানা বড় ফ্যাকাশে হয়ে গেল আর্যর। মনির ভাইয়ের কথা বলছো? জানো না বুঝি? উনি তো এখন জেলে আছেন। মনির ভাইয়ের কথা বলছো? জানো না বুঝি? উনি তো এখন জেলে আছেন। জেলে? অবাক না হয়ে পারল না আলম। কেন, কি করেছিলেন তিনি? আর্য গম্ভীর হল, তারপর ম্লান হাসল একটু। জানি নে, ওরা তো কারণ জানায়নি। নিরাপত্তাবন্দী? হ্যাঁ, কিন্তু কিসের অপরাধে? জানি নে, চুপ করো। হঠাৎ আলমের হাতে একটা প্রবল ঝাঁকুনি দিয়ে ওকে থামিয়ে দিল আর্য। তারপর চাপা গলায় বলল, জানো না দেয়ালেরও কান আছে? তারপর আবার চুপচাপ। চায়ের বিলটা চুকিয়ে দিয়ে বাইরে বেরিয়ে এলো ওরা। আলম ভাবল, আর্য বিয়ে করেছে কিনা একবার জিজ্ঞেস করলেই হয়। একদিন প্রতিজ্ঞা করেছিল, থাক সে কথা, আবারও কি মনে করে বসবে কে জানে। কিছুক্ষণ পরেই আর্যই প্রশ্ন করল তাকে, বিয়ে করেছ? বিয়ে? না। তুমি? আমি তথৈবচ।
হাসতে চেষ্টা করল আর্য। সে হাসি বড় করুণ ঠেকল আলমের। কিন্তু দেখো আর্য, তুমি তো প্রায়ই বলতে বিয়ে করে সুন্দর একটা ফুটফুটে ছেলের মা হয়ে সংসার বাঁধাটাই নারীর ধর্ম, বলতে না তুমি? ঘাড় বাঁকা করে আলম তাকালো আর্যুর দিকে। মুখখানা তখন দেখবার মতো ছিল আর্যুর, কিন্তু কথার মোড় ঘুরিয়ে নিল আর্য। এই দেখো, রাত আটটা বেজে নয়টা হতে চলল, খেয়ালই নেই। চলি এবার, বাসায় ছোট বোনটার অসুখ, ওকে নিয়ে আবার রাত জাগতে হবে। কার অসুখ বললে? আশকারির? আলমের প্রশ্নে আবার দাঁড়াতে হলো আর্যুকে। হ্যাঁ আশকারির, আর্য বলল। কি রোগ? মরণ রোগ। গলার স্বরটা অস্বাভাবিকভাবে কেঁপে উঠল আর্যুর। কিছু টাকা পেলে ভালো ডাক্তার দেখিয়ে চিকিৎসা করতাম ওকে। জানি ভালো হবার নয় ও রোগ, তবুও মন বোঝে না। একটা চাপা দীর্ঘশ্বাস ফেলল আর্য। তারপর আবার বলল, জানো আলম, ওর মুখের দিকে তাকালে বড্ড মায়া লাগে, ভীষণ কষ্ট হয়। কেমন করুণ চোখ মেলে তাকায় ও আমার দিকে। এ বয়সে কেই বা মরতে চায় বলো? কথা শেষ হতে মাথার কাপড়টা অল্প একটু টেনে দিয়ে ছোট ছোট পা ফেলে সরু রাস্তার মোড়ে অদৃশ্য হয়ে গেল আর্য। সেদিকে কিছুক্ষণ তাকিয়ে রইল আলম। তারপর ভাবল, মানুষ কত সহজেই না বদলে যেতে পারে। কলেজ জীবনে সে দেখেছে আর্যুকে, আর সেখানেই তো আর্যুর সাথে প্রথম পরিচয়। গোলগাল মুখের ওপর টিকল নাক, তারই গোড়ায় ছোট একটা তিল, ভাসা দুটি চোখ, শ্যামলা রং দেহের গড়ন, সরু পাড়ের শাড়ির সাথে হাতাকাটা ব্লাউজ আর প্লেন বাটা স্যান্ডেল পরে কলেজে আসত। দেখতে বেশ মানাতো ওকে। মুখের কোণে একটা হাসি রেখা লেগেই থাকতো তার। আর যখন শব্দ করে হাসত তখন আরও সুন্দর, আরও লাবণ্যময়ী মনে হতো তাকে। অলঙ্কার পরার প্রবল ঝোঁক ছিল ওর। সেবার স্কলারশিপের টাকাগুলো হাতে আসতেই আলমকে বলল, চলো সরকারের দোকানে যাব একটু, পুরনো চুড়ি আছে দুটো, ভালো লাগে না আর সেকেলে সেকেলে দেখতে, ওগুলো বিক্রি করে নতুন প্যাটার্নের একজোড়া কিনব। ছোট পাথর সেটের একজোড়া বালা দেখেই পছন্দ করলো আর্যু। বলল, কি সুন্দর দেখো, কিনবো এগুলো। কিনে হাতে নিয়ে বলল, দাও পরিয়ে দাও তুমি আমার হাতে। ওর হাতটাকে মুঠোর ভেতর চেপে ধরে চুড়িগুলো পরিয়ে দিল আলম। বাইরে বেরিয়ে এসে বলল আর্য, এগুলো কেন কিনলাম জানো? যদি কোনোদিন আমাদের ছাড়াছাড়ি হয়ে যায়, কিংবা যদি একটা গাঢ় অন্ধকারের ভেতর ডুবে যাই আমরা, তখন এই সুন্দর চকচকে পাথরগুলো আলো সৃষ্টি করে পথ দেখাবে আমাদের। অন্ধকারে হারিয়ে যাবার ভয় থাকবে না। আর্যুর ভাবালুতায় সেদিন যত অবাক হয়েছিল আলম, তার চাইতে আরও বেশি অবাক হলো তার বছর তিনেক পরে ভৈরব স্টেশনে আর্যুর সাথে হঠাৎ দেখা হতে।
হাত দুটো খালি আরজুর, বালা নেই। সুটকেসে তুলে রেখেছ বুঝি? হাসি টেনে জিজ্ঞেস করল আলম। কি বলছো? বোকা বোকা চাহনি আরজুর। হাত দুটো খালি দেখছি, সন্ন্যাসব্রত নিলে নাকি? কথাটা এবার ঘুরিয়ে বললেও বুঝল আরজু। কেমন ফ্যাকাশে হয়ে গেল ওর মুখখানা। ম্লান হেসে বলল, বিক্রি করে দিয়েছে ওগুলো, উপায় ছিল না, যেন কৈফিয়ত দিচ্ছে সে। বাবা মারা গেলেন, তার অসংখ্য দেনা, কাবলিওয়ালার কাছ থেকে ধার করতেন তিনি, সে টাকা পরিশোধ করতে হলো। চোখের কোণে দুফোঁটা জল মুক্তোর মতো চকচক করছিল আরজুর। আর তারই কথা চিন্তা করতে করতে মেসে যখন ফিরে এলো আলম, রাত তখন এগারোটা। সেদিনের রেশ কাটতে না কাটতেই হপ্তা দুয়েক পর আবার দেখা হয়ে গেল আরজুর সাথে আলমের অফিস ফেরত পথে। চোখাচোখি হতে আজ আর হাসল না আরজু। উদ্ভ্রান্তের মতো কিছুক্ষণ চেয়ে রইল ওর দিকে, বোবা চাহনি। কি ব্যাপার, আসছো কোত্থেকে? আলম প্রশ্ন করল। নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল আরজু। তার অনুচ্চ কণ্ঠে বলল, গোরস্থান থেকে। গোরস্থান? হ্যাঁ, আশকারি মারা গেছে। মারা গেছে? কখন? অস্বাভাবিক গলায় বিড়বিড় করে উঠল আলম। পরশু সকালে, মৃদু গলায় বলল আরজু। মরবার কয়েক ঘন্টা আগে আমার গলা জড়িয়ে ধরে সে কি কান্না আশকারির। আমায় মরতে দিস না আপা, আমার ভীষণ ভয় করে। স্বরে ভাঙন ধরল আরজুর। ও থামল। সান্ত্বনা দেবার কোনো ভাষা খুঁজে পেল না আলম। কিছু বলতে গিয়েও পারল না সে। কাটার মতো আটকে গেল গলার ভেতর। তুমি এমন কাঁপছ কেন আরজু? শরীর ভালো নেই? এতক্ষণে স্বরটা বেরিয়ে এলো আলমের। মাটির দিকে চুপ করে চেয়ে রইল আরজু। কি যেন ভাবল। তারপর একসময় মুখ তুলল আলমের দিকে। কেন কাঁপছি জানো? দুটো দিন এক মোটা ভাতও খেতে পাইনি আমি। শুধু আমি নই, আমার ছোট ছোট ভাই বোন, আমার বুড়ো মা কেউ খায়নি, সবাই উপোস। নির্জন রাস্তায় ছোট শিশুর মতো ফুপিয়ে কেঁদে উঠল আরজু। কিন্তু এই মুহূর্তে কি করতে পারে আলম? কোম্পানি অফিসের একজন সামান্য কেরানি বই তো আর কিছুই নয়। মাসের শেষের ধাক্কা সামলাতে গিয়ে পকেট তার গড়ের মাঠ। ওকে ভাবনা থেকে রেহাই দিল আরজু নিজেই। ভেজা কণ্ঠে বলল, জেল থেকে মনির ভাইয়ের একখানা চিঠি পেয়েছি। ওর শরীরও ভালো নয়, আমাশায় ভুগছেন। তবুও লিখেছেন, চিন্তা করিস না তোরা, ভালো হয়ে যাব। তোমাদের কথা মনে পড়লেও দুঃখ হয়, বড় কষ্ট হচ্ছে তোমার নারে, কিন্তু কি করব বলো? তারপরেই সেন্সার বোর্ডের কালি লেপা, পড়া যায়নি কিছু। কথা শেষ করল আরজু। মেসে ফিরে সে রাতে আর ঘুমাতে পারল না আলম। বারবার ওঠা বসা করল বিছানার ওপর। পাশের সিটের রহমান সাহেব বিরক্তি বোধ করলেন বোধহয়, তাই বললেন, এমন করছেন কেন সাহেব? খাওয়া হয়নি বুঝি আজকে? শুনলাম মেসের ম্যানেজার ডায়েট বন্ধ করে দিয়েছে আপনার। কোনো উত্তর দিল না আলম। এ তো একটা বহু প্রাচীন কথা, কি উত্তর দেবে? উত্তর এলো ওপাশের খলিল সাহেবের কাছ থেকে। আমারও ডায়েট বন্ধ করে দিয়েছে সাহেব, কিন্তু উপোস থাকবার হাত থেকে বড় জোর বেঁচে গেছি। ফুফাতো ভাই একটা থাকে শরৎ দাস লেনে, ওর কাছে গিয়ে মুখ ফুটে চেয়ে খেয়ে এলাম এক পেট। কি আর করা যায়, মাসের এই শেষ কদিন বড় একঘেয়ে হয়ে দাঁড়িয়েছে। আর এই একঘেয়ে দিনকটিও কেটে গেল পরপর। নতুন মাস, বকেয়ার পাওনা টাকাগুলো হাতে নিয়ে রাস্তায় নেমে এলো আলম। আজকের মধ্যেই শেষ হবে এগুলো, দেনা শোধ করতে করতে। বাড়িতে মায়ের কাপড় নেই লিখেছে, ওর জন্য কাপড় কিনতে হবে একখানা। ছোট ভাই বোনগুলোর জন্য কয়েকটা ফ্রক, প্যান্ট। বারো বছরের আফিয়াটার জন্য একটা কাপড় না পাঠালেই নয়। মাথাটা কেমন গরম হয়ে উঠল আলমের। টাকা হাতে নিয়েও বেশ ঘামিয়ে উঠেছে সে। অন্ধকার, চারিদিকে যেন অন্ধকার। হঠাৎ আরজুর কথা মনে পড়ে গেল তার। যদি পথের ভেতর দেখা হয়ে যায় ওর সাথে, আর ও যদি আজ হাত পেতে বসে আলমের কাছে, তাহলে? চলার গতিটা আরও একটু বাড়িয়ে দিল আলম, কিন্তু একটু পরেই থমকে দাঁড়াতে হলো তাকে রাস্তার মোড়ে। একটা বিরাট ভিড় জমেছে সেখানে। দারুণ তেজি মেয়ে সাহেব, পুলিশ ধরতে এলো তো চট করে গালে চর বসিয়ে দিল একটা। এপাশের ভদ্রলোক ওপাশের ভদ্রলোককে বলছিলেন কথাগুলো। কানে এলো আলমের। তার সাথে একটা ঔৎসুকত্ব এসে দানা বাঁধল মনের ভেতর। ব্যাপার কি আবার সাহেব, ওরা তো বলল চুরির আসামি, দেখে কিন্তু মনে হলো না। মুখের ভেতর একটা ভদ্র ভদ্র ছাপ মেয়েটার। ভদ্র অভদ্র বাজবেচে ছেড়ে দিন সাহেব, সেদিন পুরনো হয়ে গেছে। এপাশে ওপাশে জমাট বাঁধা লোকের টুকরো টুকরো কথা। ভিড় ঠেলে আরও একটু এগিয়ে গেল আলম। আবছা দেখা যাচ্ছে মেয়েটাকে। চারপাশে পুলিশের বেষ্টনী, মাটিতে ছড়িয়ে আছে কতগুলো ছাপানো কাগজ। আপত্তিকর প্রচারপত্র বিলি করছিল নাকি মেয়েটি, ধরা পড়েছে একটু আগে। পাশের লোকটা ফিসফিসিয়ে বলল, আরও কি যেন বলেছিল সে, কানে গেল না আলমের। মাথাটা তখন ভীষণভাবে চক্কর দিয়ে উঠেছে ওর। চোখ দুটো আরজুর শান্ত গভীর মুখের ওপর একান্তভাবে নিবদ্ধ। বৈকালীন সূর্যের রক্তিম আভা তির্যকভাবে গড়িয়ে পড়ছে আর্যর হাতের হাত করাটার ওপর। আর কেমন চকচক করছে ওটা, যেন ওর হারানো বালা দুটো। হঠাৎ মনে পড়ল আলমের, আর্য বলেছিল ওর বালা অন্ধকারে পথ দেখায়।